আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের বাংলা কবিতার প্রতিটি কবিতার আলাদাভাবে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো দিচ্ছি। তোমরা যদি এই প্রশ্নগুলি রেডি করো, তোমরা নিশ্চয়ই তোমাদের পরীক্ষাতে উত্তর লিখতে পারবে। এসো আমরা শুরু করি আমাদের বাংলা কবিতার প্রশ্ন দিয়ে। প্রথমে আমরা দেখে নেব শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার প্রশ্নমান 3 এবং 5-এর প্রশ্ন। আমরা এইভাবে লিখেছি কারণ এই প্রশ্নগুলি তোমাদের 3 নম্বরেও আসতে পারে, আবার 5 নম্বরেও আসতে পারে। প্রথম প্রশ্ন, কোটেশনের মধ্যে অথবা এমন ইতিহাস, উদ্ধৃতিটি তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে, এগুলো প্রত্যেকটাই ইম্পর্টেন্ট লাইন, এর তাৎপর্য তোমাদের মনে মুখস্থ রাখতে হবে। এমন সংশয়ের কারণ কি? কোনো লাইন তুলে যে প্রশ্ন আসে সেটা হলো তার তাৎপর্যটা তোমাদের লিখতে হবে। তৃতীয় প্রশ্ন, আমাদের ঘর উড়ে যাওয়া বলতে কি বোঝানো হয়েছে? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কোন পরিস্থিতির উল্লেখ কবি করেছেন? এই অবস্থায় কবির পরামর্শ কি? পৃথিবীর সম্বন্ধে মনে যে সন্দেহ দেখা দিয়েছে তার কারণ লেখো। আলোচ্য কবিতায় কবির সমাজ চেতনার কি পরিচয় পাওয়া যায় তাহা লেখো। আমাদের কবিতার ক্ষেত্রে অতি অবশ্যই নামকরণের সার্থকতা এবং সারাংশ পড়ে রেখো, কারণ আমরা যদি এই দুইটি প্রশ্ন রেডি করে রাখি তাহলে যে কোনো বড় প্রশ্ন শুধু নয়, তোমাদের ছোট প্রশ্নের উত্তর লিখতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপরে সাথে প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, কবি কোন পরিস্থিতিতে পথ নেই কোনো বলেছেন এবং এখান থেকে কোন পথ খুঁজে পেয়েছেন কবিতা অবলম্বনে তাহা আলোচনা করো। আটের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এবং নয়ের প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, কবি আমাদের ইতিহাস নেই বলে সংশয় প্রকাশ করেছেন কেন অথবা এমনই ইতিহাস বলার কারণ কি? এবার এসো আমরা দেখে নিই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতার প্রথমে প্রশ্নমান 3-এর প্রশ্নগুলি। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, কে কিভাবে ছিনিয়ে নিয়ে গেল তাকে? দ্বিতীয় প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কাকে বোঝানো হয়েছে, উদ্ধৃতাংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। তিনে প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায়, সেই মুহূর্ত বলতে কি বোঝানো হয়েছে, তখন তাদের পাড়ায় পাড়ায় কি সংঘটিত হচ্ছিল? এবং চারের প্রশ্ন, কোটেশনের মধ্যে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হচ্ছে, মানহারা মানবী সম্বোধনের কারণ কি? এবার এসো আমরা আফ্রিকা কবিতার প্রশ্নমান 5-এ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমাদের সভ্যতার শেষ পূর্ণবাণী, উদ্ধৃত অংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। তোমরা অবশ্য প্রতিটি কবিতারই যে মূল কাব্যগ্রন্থ সেটা মুখস্থ রেখো এবং তার সঙ্গে কবির নামটা কিন্তু অতি অবশ্যই মুখস্থ রেখো, কারণ বড় প্রশ্ন যখন তোমরা উত্তর লিখবে তখন তোমাদের যে লাইন তুলে প্রশ্ন আসবে সেখানে কোন কবির লেখা এবং কোন কবিতা থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে সেটা অতি অবশ্যই লিখো। দ্বিতীয় প্রশ্ন, কোটেশনের মধ্যে গর্বে যারা অন্ধ তোমার সূর্য হরা অরণ্যে চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানসিকতা। এই প্রত্যেকটা লাইন আমি যেগুলো দিচ্ছি প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট লাইন। এখানে প্রশ্নটি হলো উদ্ধৃত অংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। তিনে প্রশ্ন, কোটেশনের মধ্যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে বা কারা চিরচিহ্ন দিয়ে গেল, অপমানিত ইতিহাসে তাৎপর্যটি বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, পাবলো নেরুদার অসুখী একজন কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিই। প্রথমে প্রশ্নমান তিনে প্রশ্ন, প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, উদ্ধৃতাংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো, বছরগুলোকে পাথরের মতো বলা হয়েছে কেন? তিনের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? এবং চারের প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, তাদের পরিণতি কি হয়েছিল? এগুলো তোমাদের 3 নম্বরের প্রশ্ন। এরপরে দেখে নিই আমরা অসুখী একজনের গুরুত্বপূর্ণ প্রশ্নমান 5-এর প্রশ্ন। আমি তোমাদের যেগুলো 5-এ দিচ্ছি সেগুলো কিন্তু তোমাদের 3 মার্কসও এসে যেতে পারে, ওই লাইনগুলি তুলে, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। আমাদের প্রশ্নমান 5-এ প্রথম প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, আমি কে, তাঁর ছেড়ে আসার তাৎপর্যটি ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, যেখানে ছিল শহর, যেখানে শব্দটি প্রয়োগ করার কারণ কি, শব্দটির পরবর্তী রূপটি কি হয়েছিল তাহা বর্ণনা করো। মাধ্যমিক 2017-তে এই প্রশ্নের একই উত্তর একই হবে। প্রশ্নটি এসেছিল মাধ্যমিক 2017-তে অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তাহা লেখো। অর্থাৎ আমি তোমাদের যে প্রশ্ন দিচ্ছি এই প্রশ্নের উত্তরগুলোই কিন্তু তোমাদের লিখতে হবে, হয়তো প্রশ্ন আলাদা এলো, অর্থাৎ আমাদের উত্তর কিন্তু একই হবে। তিনের প্রশ্ন, অসুখী, হলুদ দেবতা ও কবির স্বপ্ন একই সাথে ভেঙে পড়ার মধ্যে কোন সাদৃশ্য ধরা পড়েছে তাহা ব্যাখ্যা করো। চারের প্রশ্ন, কোটেশনের মধ্যে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোটেশন শেষ, মেয়েটির অপেক্ষা কোন অর্থ প্রকাশ করেছে তাহা ব্যাখ্যা করো। এবার এসো আমরা দেখে নিই মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটির প্রশ্নমান 3, 3 মার্কসের প্রশ্নগুলি। মহাবাহু বিস্ময় মানে, মহাবাহুকে তাঁর বিস্ময় কারণ কি? আচ্ছা, তোমাদের কবিতা লেখার সময় তোমরা যেমন অতি অবশ্যই তোমাদের কবিতার প্রশ্নের উত্তর লেখার সময় তোমরা যেমন নামকরণের সার্থকতা এবং সারাংশ তো রেডি করছো, তার সঙ্গে কবিতার খুবই ইম্পর্টেন্ট কয়েকটি লাইন, কবিতার লাইন কিন্তু মুখস্থ করে রেখো। যখন তোমরা বড় প্রশ্নের উত্তর লিখবে, বিশেষ করে প্রশ্ন নম্বর 5, 5 মার্কসে যখন উত্তর লিখবে, তখন কবিতার সেই লাইনগুলি যদি তোমরা ধরো তোমরা নীল কালিতে কোনো উত্তর লিখছো, কালো কালিতে কোটেশন দিয়ে তোমাদের বইয়ের কবিতার সেই লাইন যদি দুটো বা তিনটে লিখে দাও, তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং উত্তরের মান উন্নত হবে। দ্বিতীয় প্রশ্ন দেখে নিই আমরা অভিষেকের। দ্বিতীয় প্রশ্নটি হলো, সীতাপতিকে তাকে মায়াবী মানব বলা হয়েছে কেন? তিনে প্রশ্ন, কোটেশনের মধ্যে ঘুচাবো এ অপবাদ, বক্তা কোন অপবাদ কিভাবে ঘোচাতে চেয়েছেন? চারে প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটি কে, তার কোন কীর্তির কথা পাঠ্যে উল্লেখিত আছে? পাঁচে প্রশ্ন, ত্যাজ কি কিঙ্করি রে আজি, কোটেশন শেষ, বক্তাকে তার মনে এমন প্রশ্ন জেগে ওঠার কারণ কি? এবার এসো আমরা প্রশ্ন নম্বর 5, 5 মার্কসের প্রশ্ন দেখে নিই অভিষেক কবিতার। প্রথম প্রশ্ন, অভিষেক করিলা কুমারে পাঠ্য কবিতা অবলম্বনে কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ চরিত্রের আলোচনা করো। হায় বিধি বাম মম প্রতি উদ্ধৃতিটির আলোকে রাবণ চরিত্রটি বিশ্লেষণ করো। তিনের প্রশ্ন, কেন তুমি গুণনিধি ত্যাজকি কিঙ্করি রে আজি, কিঙ্করীকে তাঁর চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। চারের প্রশ্ন, অভিষেক কবিতাটি নামকরণের সার্থকতা বিচার করো। পাঁচের প্রশ্ন, কোটেশনের মধ্যে যথা নাসিতে তারকে মহাসুর কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটির বৃত্তান্তটি বিশ্লেষণ করো। এবং ছয়ের প্রশ্ন, কোটেশনের মধ্যে রত্নাকর রত্নোত্তম ইন্দিরা সুন্দরী, ইন্দিরা সুন্দরী কি করেছিলেন? তার বার্তা পেয়ে মেঘনাদ কি করেন? তাঁর রূপসজ্জার বর্ণনা দাও। এবার এসো আমরা দেখে নিই আমাদের পরবর্তী কবিতা কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটি, প্রশ্নমান 3, 3 মার্কসের প্রশ্ন। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। আমি তোমাদের যে লাইনগুলো তুলে প্রশ্ন দিচ্ছি সেই লাইনগুলোর তাৎপর্য অতি অবশ্যই কিন্তু মুখস্থ রেখো, কারণ এখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে। দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুই চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। তিনে প্রশ্ন, এই তোরে তার আসার সময় তার আসার চিহ্নগুলি কি ছিল? চারের প্রশ্ন, কোটেশনের মধ্যে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কোটেশন শেষ, সে কে ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও। পাঁচের প্রশ্ন, কোটেশনের মধ্যে আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, কোটেশন শেষ, নবীন বলতে কাদের বোঝানো হয়েছে? কবির এমন মন্তব্যে তাৎপর্য বিশ্লেষণ করো।
এবার এসো আমরা প্রলয়োল্লাস কবিতাটি প্রশ্নমান 5-এর প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি নামকরণের সার্থকতা বিচার করো। দ্বিতীয় প্রশ্ন, প্রলয়ঙ্করের রুদ্ররূপের বর্ণনা দাও, তার ভীষণ ভয়ঙ্করের মাঝে কোন শুভ বার্তা লুকিয়ে আছে তাহা আলোচনা করো। এরপরে আমাদের পরের কবিতা সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতাটি প্রশ্নমান 3 এবং 5-এর প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন, কোটেশনের মধ্যে অতি মনোহর দেশ, কোটেশন শেষ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, পদ্মা নামে গুণযুতা কার সম্বন্ধে বলা হয়েছে, কোথায় তার উদ্যান রচিত হয়েছিল? তুরিত গমনে আসি, কে তাড়াতাড়ি এসে কি দেখে? চারে প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কি, কাকে বালা বলে উল্লেখ করা হয়েছে, সে কি দেখে বিস্মিত হয়েছিল? পাঁচে প্রশ্ন, ইন্দ্র সাপে বিদ্যাধরী, বিদ্যাধরীকে কার সম্বন্ধে বিদ্যাধরী শব্দটি কেন ব্যবহার করা হয়েছে? ছয় প্রশ্ন, কিঞ্চিত আছয় মাত্র শ্বাস বাক্যটির সরলার্থ লেখো, তার অবস্থার কি বর্ণনা কবিতায় দেওয়া হয়েছে? সাতে প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, কে সখীদের কোন আজ্ঞা দিল? আটে প্রশ্ন, পঞ্চকন্যা পাইল চেতন, কিভাবে পঞ্চকন্যা চেতন ফিরে পেল? নয় প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। দশে প্রশ্ন, কোটেশনের মধ্যে সত্য ধর্ম সদা সদাচার, সদাচার শব্দটি অর্থ লেখো, কোথায় সর্বদাই সত্য ও সদাচার বিরাজ করে সেই স্থানে বর্ণনা দাও। 11 প্রশ্ন, কার প্রচেষ্টায় কি রূপে পঞ্চকন্যার জীবন রক্ষা পেয়েছিল? এবার এসো আমরা দেখে নিই জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন মাধ্যমিক 2019-এ এসেছিল। কোটেশনের মধ্যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, কোটেশনের মধ্যে আমি এখন হাজার হাতে পায়ে, হাজার হাতে পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন, হাজার হাতে পায়ে তিনি কি করেন? তিনে প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম বলতে কবি কি বুঝিয়েছেন? চারে প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়, কে কিভাবে সহস্র উপায় গান বাঁধবে? পাঁচে প্রশ্ন, গান কেমনভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা আলোচ্য কবিতানুসারে আলোচনা করো। ছয় প্রশ্ন, কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো এবং সাতের প্রশ্ন, কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। আজ আমি তোমাদের মাধ্যমিকের গুরুত্বপূর্ণ কবিতার প্রশ্নগুলি দিলাম। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে, উপকারে আসে, একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।